কারণ আর তো আমাদের কোনো আয়ের উৎস নাই, কোনো ছেলে মেয়ের বাবা নাই, সেজন্য আমরা চাই যে আমাদের চাকরিটা ফিরেই দেব, না হলে আমাকে ওই পথে বসা লাগবে, ছেলে মেয়ে না, আমরা না খাই থাকবো।
কারণ তো একটাই, আমাদের চাকরি নেই। আজকে আমরা তিন দিন চার দিন থেকে এই রাস্তায়। কারণ শুধু একটাই, আমরা আমাদের চাকরির দাবির জন্য এই রাস্তায় বসে আছি। আমার স্বামী সন্তান রাইখা, অসুস্থ সন্তান রাইখা আমরা এই রাস্তায় বসে আছি শুধু আমাদের চাকরির দাবিতে।
আমাদের চাকরি না হলে আমাদের সংসারে অনেক কষ্ট। আমার স্বামী অসুস্থ, আমি নিজেও অসুস্থ, ছেলে মেয়ে নিয়ে সংসার চালান লাগে আমার নিজের। এটার ভিতরে আমি নিজেও অসুস্থ, ছুটিতে ছিলাম। এই অবস্থায় শুনতেছি যে চাকরি নাই, তো আমাকে চাকরির অনেক প্রয়োজন। মালিকের কাছে আমাদের এটা একটাই চাওয়া, আমাদের চাকরি ফিরিয়ে দেব।
আমাদের চাকরি নেই, সেই জন্য আমরা বসে আছি। আমরা অফিস করতে আছি, আমরা ডিউটিতে গেছি, আমরা তো জানি না, আমরা ডিউটিতে গেছি, তারপর সেখানে থেকে হঠাৎ করে বলা হয় যে আপনাদের চাকরি নেই। আমাদের দাবি একটাই, আমাদের আবার চাকরি হোক, কারণ আমার স্বামী নেই, আমার দুইটা বাচ্চা, তারা লেখাপড়া করে। এখন এই আয় দিয়েই আমাদের সংসার চলে, কারণ আর তো আমাদের কোনো আয়ের উৎস নাই, কোনো ছেলে মেয়ের বাবা নাই, সেজন্য আমরা চাই যে আমাদের চাকরিটা ফিরেই দেব, না হলে আমাকে ওই পথে বসা লাগবে, ছেলে মেয়ে না, আমরা না খাই থাকবো।
আঠাশ তারিখে একটা নোটিশ দিয়েছে যে আপনাদের চাকরি নাই। হ্যাঁ, বাসা বাসায় পোস্ট অফিস থেকে নোটিশ পাঠানো। আসছে, আমরা বলছি যে আমাদের কেন চাকরি নেই, কী জন্য চাকরি নেই? হ্যাঁ, বললাম তোমাদের চাকরি নেই। তা আমাদের চাকরি ফেরার জন্য আমরা রাস্তায় বসছি, আমরা সবাই আন্দোলন করছি, আমাদের চাকরি আমরা চাই, এই জন্য আমরা রাস্তায় অবসর নিয়েছি।
বাহাত্তর ঘন্টা শেষ হবে। বাহাত্তর ঘন্টা শেষ হওয়ার পর তার মালিক পক্ষ যদি কোনো সিদ্ধান্তে না আসে, আমরা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করব। আমাদের সাথে আরও শ্রমিক ভাইরা আছে, তারা একসাথে মিলে আমরা ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করব।
সাতাশ তারিখ আমরা একটা লেটার পাইছি যে চাকরি থেকে অব্যাহত, আপনি বিশ তারিখ বিশে নভেম্বর আপনি বুঝে নেবেন। আমি এই এক বছরে কি আর বুঝে নেব, আমার দরকার চাকরি। এই কোম্পানিতে আমি সাত বছর ক্যাজুয়াল থাকিয়া আমার চক্ষু মুখু হারাই হারাইছি। এটা তো মাল চেক করতে হলে এই যে অনেক শ্রম লাগে, পরিশ্রম লাগে। একটা প্রতিষ্ঠান বড় হইতে হলে শ্রমে এমনি এমনি বেতন দেয় না, তাহলে খাটাই এই পয়সা দেয়। আর ক্যাজুয়াল থাকতে তো ডবল খাটনি ছিল। এই প্রশাসন এখন পর্যন্ত একটু খোঁজখবর নেয় নাই, কিন্তু রাত্রেবেলা সে রাস্তা কাটলেও ডিসি দৌড় দিয়ে যায়। কিন্তু আজ শ্রমরা চার চার দিন হইতে আজকে এই রাস্তার উপরে, কিন্তু আজকে ডিসি এখন পর্যন্ত আসে নাই।
তারা আন্দোলন করছে যৌক্তিক আন্দোলন। আমি সবসময় যৌক্তিক আন্দোলনের পাশে থাকি। আপনারা আগেও দেখেছেন আমি এই এই সব শ্রমজীবী মানুষের পাশে থেকেছি এবং এখানেও কালকে রাত্রে আমি এসেছিলাম এবং এদের অবস্থা দেখে আমার মানে খুবই কষ্ট হয়েছে এবং এরা না খেয়ে না খেয়ে এরকম অবস্থায় আছে। আমি কালকে কিছু ব্যবস্থা করে গেছি, আবারও এসেছি যে এদের যে আন্দোলন, যৌক্তিক আন্দোলন, এরা যে আলটিমেটাম দিয়েছে আজকে সন্ধ্যা পর্যন্ত, সেই তাদের দাবি না মানা পর্যন্ত এরা আন্দোলন করবে এবং আলটিমেটামের পরেও যদি তাদের দাবি না মানা হয় তাহলে আরও কঠোর আন্দোলন তারা দিবে এবং এই যৌক্তিক আন্দোলনের পাশে ইনশাল্লাহ আমি থাকব।